ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে।
মনে হচ্ছে জায়গাটা বাঁচতে ভুল করেছো।
কি বলে? এ তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
সব ঠিক আছে, প্রমোটার, বুলডোজার, বস্তি উচ্ছেদ, শুধু বাড়তি একটা রিল যোগ হবে ফাটাকেষ্ট। বাকি ছবিটা বসে বসে দেখো। সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
এখানে শুধু ফাটাকেষ্টর অর্ডার চলে, আর ফাটাকেষ্টর কোর্ট অর্ডার হলো মানুষ তো দূরের কথা, এখান থেকে একটা পলিথিনের ব্যাগও উচ্ছেদ হবে না।
এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে, ঢুকে যাচ্ছে মেয়েদের মধ্যে আর ঢুকে গিয়ে সব করছে।
বস্তিটা নলেন গুড়ের সন্দেশ নয় যে আপনি দোকানে এসে এক প্যাকেট কিনে বাড়ি নিয়ে যাবেন।
বাংলা নেবে এত সস্তা, ছেলের হাতের মোয়া, বাংলা চালাবে, দিল্লি চালাতে পারে না, লজ্জা করে না।